প্রভু জগৎকে ডেকে বললেন, আমি যেমন জগৎ পিতা ভগবান হয়ে হরি বলছি, তোমরাও হরি বলো। তবে কোথায় হরি বলবে? ওই ত্রিবেণী স্থানে দাঁড়িয়ে। ওই ত্রিবেণী স্থানে দাঁড়িয়ে তোমরা হরি নাম করো, তবে আপন আপন শ্রী গুরুচরণ আশ্রয় করে। আমার গৌর হরি দীক্ষা নিয়েছেন, অদ্বৈত প্রভু দীক্ষা নিয়েছেন, শ্রীবাস পণ্ডিত দীক্ষা নিয়েছেন, গদাধর দীক্ষা নিয়েছেন, নিত্যানন্দ প্রভু। ওমা, তোমরা দীক্ষা নিয়েছো তো? এখানে অদীক্ষিত কেউ নাই তো? শিক্ষামন্ত্র বুঝে এখনো হয়নি। ভগবানের কোনো দীক্ষা না প্রয়োজন ছিল, যিনি বিশ্ব জগতের সৃষ্টিকর্তা? বলে হরিনাম যতই করো না কেন, গুরু দীক্ষা না হলে তোমার হরিনাম করাটা বৃথা। মহাপ্রভু দীক্ষা গুরুকে ঈশ্বরপুরী, শিক্ষাগুরু মন্ত্র নেয়নি, একটা শিক্ষামূলক কথা বলেছিল। পাঁচ বছরের ছেলে, নাম হলো গোপাল। জেনে রাখো, মহাপ্রভু পরম গুরুদেব কে? বাড়িটা বাংলাদেশে, শ্রীহট্ট জেলায়। কি নাম? মাধবেন্দ্র পুরী। পুরী নাম হয়েছিল সন্ন্যাস মন্ত্র নেওয়ার পরে, নাম ছিল মাধবেন্দ্র আচার্য। এই যে আমাদের বাঙালিদের ঘরে ঘরে এই যে বৈষ্ণব সেবা, এই যে মহাপ্রভু ভোগ, গিরিধারী ভোগ এনেছেন কে? এই সে মাধবেন্দ্র আচার্য, যার বাড়িটা সিলেট। ইংরেজরা ওই জায়গাটার নাম দিয়েছেন সিলেট, এখন সিলেট নামে পরিচিত। অদ্বৈত প্রভুর দীক্ষাগুরু মাধবেন্দ্র পুরী। পুরীধাম গিয়েছিলেন? যাওয়া হয়নি? কি করেছো? গেছো বা পুরীধামে? পুরীধামে পৌঁছাবার আগে রেমুনা গ্রামে মাধবেন্দ্র পুরীর সমাধি আছে। বাইরে জগৎটা না ঘুরলে ভক্তের চৈতন্য জাগে না, এই জন্য বাইরের জগৎটা ঘুরিয়ে আসতে হয়। যার একমাত্র ছেলের নাম ছিল গোপাল, সংসার করেছে। কলিজীবে কোনো সন্ন্যাস বলে কোনো জিনিস নাই। আসতে কলিজীবে কোনো সন্ন্যাস নাই, সন্ন্যাস হতে হবে না, বৈরাগ্য হতে হবে না, তোমার দেহে বৈরাগ্য এসে যাবে। আয় আসতে, তোমার দেহে বৈরাগ্য এসে যাবে। নাম করো।
কপির নিতে হবে না, ভেগাশ্রিত হতে হবে না। কিভাবে বৈরাগ্যটা আসবে? দশটা ইন্দ্র ছটা রিপু প্রত্যেকের মাঝে আছে। এই দশটা ইন্দ্র যখন কৃষ্ণ বহির্মুখী থেকে উন্মুখীন হবে, তখন তোমার এই বদন বলবি, আমি আর আন কথা বলতে চাই না। বৈরাগ্য এসে গেল। চোখ বলবে, গৌর গোবিন্দের রূপ ছাড়া আমি আর কিছু দেখতে চাই না, আমি হরি নামই ছাড়া আর অন্য কোনোভাবে কাঁদতে চাই না। বৈরাগ্য এসে যাবে। সংসার সবাই করেছে, সংসারে থেকে ভজন করো, তবে গুরু কৃপা যদি হয়, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো মহান ভাগ্যবান ভাগ্যবতীর হয়। পতিত পাবন গৌর হরি লীলা করে জীবকে দেখিয়ে দিয়েছেন, তোমরা যতই হরি হরি করো না কেন, গুরু দীক্ষা না নিলে, গুরু কৃপা না হলে আমি ভগবান, আমার কৃপা তোমার হতেই পারে না। তবে দীক্ষা নিয়েছেন বলে কৃপা হয়ে যাবে না, কর্ম করো। শ্রীমদ্ ভাগবত, গোবিন্দ দাস কবিরাজ, রামচন্দ্র দাস কবিরাজ। গোবিন্দ দাস কবিরাজ ছিলেন কালী ভক্ত, রামচন্দ্র কবিরাজ ছিলেন কৃষ্ণ ভক্ত। কথাগুলো শুনুন। গোবিন্দ দাস কবিরাজ ছিলেন মা কালীর সেবা করতেন। রামচন্দ্র কবিরাজ হাঁটতে হাঁটতে মা কালীর মন্দিরে দাঁড়িয়েছিলেন। সুন্দর ফুল বাগান থেকে মনে মনে বলেছিল, আহারে, এমন ফুল যদি আমার ঘরে থাকতো, আমি সব ফুল নিয়ে আমি আমার ভগবানের চরণে সঁপে দিতাম। মনে মনে বলেছিল গোবিন্দ দাস কবিরাজ। সেই ফুল নিয়ে যখন মায়ের চরণে দিতে গেল, মা চরণটা সরিয়ে নিলেন। গোবিন্দ দিস না বাবা। কেন মা? ও যে প্রসাদ হয়ে গেছে, ও যে প্রসাদী হয়ে গেছে রে, ও যে আমার গোবিন্দ সেবায় লেগে গেছে। তবে শোনো বাবা, যদি ওই ফুলটা দিতে হয় আমার চরণে নয়, আমার মস্তকেতে দে। সে রামচন্দ্র কবিরাজ গুরু কৃপা কাকে বলে? নববধূকে বিয়ে করে বউকে পালকিতে করে যখন ঘরে ফিরছেন, নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে আছে শ্রীনিবাস আচার্য, আমার মহাপ্রভু দ্বিতীয় কলেবর। নবদ্বীপ থেকে যার আশ্রমটা জাজি গ্রামে বহু দূরে। আমি বাস্তব কথা বলছি। রামচন্দ্র দাস কবিরাজের দেহটাকে দেখে দূরে দাঁড়িয়ে শ্রীনিবাস আচার্য আফসোস করেছিল, আহারে, এত সুন্দর দেহটা পেয়ে ও বিয়ে করে বউকে ঘরে নিয়ে যাচ্ছে, ও কাম কামনায় ডুবে মরবি, আর হরি ভজন হলো না, ওর কৃষ্ণ ভজন আর হলো না, ওর মানব জন্মটা বৃথা হয়ে গেল। দূরে দাঁড়িয়ে আফসোস করেছিলেন, মনে মনে কথাটা বলেছিল। রামচন্দ্র দাস কবিরাজ এক পলক দেখেছিল, কথাগুলিকে অনুভূতি করেছিল, নিশ্চয়ই আমাকে দেখে বলছে। নববধূকে পালকিতে করে নিয়ে ঘরে নামিয়ে ডেকে বলছে, ওগো তুমি থাকো, আমি আর সংসার করতে চাই না, আমার আর সংসার করা হলো না, আমি চলে যাচ্ছি। নববধূকে রেখে চলে গেল কোথায়? জাজি গ্রামে, নবদ্বীপ থেকে বহু দূরে শ্রীনিবাস আচার্যের আশ্রম। সবে মাত্র যখন গিয়ে দাঁড়িয়েছে দরজায়, শ্রীনিবাস আচার্য দর্শন করে বলেন, এই তো সেই সেই রামচন্দ্র দাস কবিরাজ, ও তো বিয়ে করে বউকে নিয়ে ঘরে যাচ্ছিল, এখানে কেন? রামচন্দ্র কেন এসেছিস বাবা? গুরুদেব, আমি আর সংসার করতে চাই না, আমি তোমার কাছে ছুটে এসেছি। এত সুন্দর দেহটা পেয়ে, এই চুরাশি লক্ষ জনে মানব জন্ম পেয়ে যদি আমি হরি ভজন না করে দেহটা যদি গুরু গোবিন্দের সেবায় না লাগাতে পারি, আমার জন্মটা বৃথা হয়ে যাবে। শ্রীনিবাস আচার্য বলছে, ওরে আমি তো দূরে দাঁড়িয়ে তোর দেহটা দেখে আফসোস করেছিলাম, তুই আমার কথাগুলো কি অনুভূতি করেছিস? তবে শোন, যা ঘরে ফিরে যা, যাকে বিয়ে করে ঘরে নিয়ে গেছিস তার চরণে প্রণাম করে আশীর্বাদ নিয়ে আয়, অনুমতি নিয়ে আয় বাবা, যা চলে যা। গুরুর চরণে প্রণাম করে ছুটে চললেন। রাত হয়ে গেছে, নববধূ ঘুমিয়ে পড়েছে। দরজায় টোকা দিয়ে বলছে, ওগো একেবারে দরজা খোলো, আমি এসেছি। দরজা খুলে দেখে স্বামী দাঁড়িয়ে আছে। ওগো তুমি তুমি না বলেছিলে আমি আর আসবো না, তুমি আমাকে অনুমতি দাও, আমি যে পথকে অবলম্বন করেছি আমি যেন ওই পথ ধরি, এই দেহটা যেন আমি গুরুচরণে সঁপে দিতে পারি, আমি আর কিছু চাই না। ঠিক আছে। স্বামীর চরণে আছাড় খেয়ে পড়েছে, হতভাগিনী কাঙালিনী, আমি তোমায় কি আশীর্বাদ করব? তবে কথা দাও, যাবার সময় তুমি আমাকে কথা দাও, তুমি যে পথকে অবলম্বন করেছো একদিন তোমার পথকে অবলম্বন করে আমি যেন আমার এই দেহটাকে নিয়ে আমি যেন গোবিন্দ চরণে সঁপে দিতে পারি। তাই গৌর
হরি।
তার সহধর্মিনীকে টেনে তুলতে গিয়ে মাথার সিঁদুরটা চিবুকে লেগে গেছে। মাথার সিঁদুরটা তার চিবুকে লেগে গেছে। রামচন্দ্রের লক্ষ্য করেনি। বিদায় নিয়ে চললেন আবার জাজি গ্রামে। বিদায় নিয়ে চলেছে জাজি গ্রামে শ্রীনিবাস আচার্যের আশ্রমে। যেতে যেতে সকাল হয়ে গেছে। এদিকে নরোত্তম ঠাকুর, নাম শুনেছেন বাবা? নরোত্তম ঠাকুর, রাজশাহী খেতুরি ধামে নরোত্তম মহাপ্রভু যাকে প্রেম দান করেছিলেন, সেই নরোত্তম ঠাকুর প্রভাতকালে উঠান ঝাড় দিচ্ছেন ঝাঁটা দিয়ে, মন্দির পরিষ্কার করতে হবে। ঠিক এমন সময় রামচন্দ্র কবিরাজ ওই দরজায় এসে দাঁড়িয়েছে, আর নরোত্তম ঠাকুর ওই উঠান ঝাড় দিতে দিতে লক্ষ্য করেছে রামচন্দ্র অস্পৃশ্য কলেবর, কলেবর মানে দেহটা, লজ্জা করে না? সারা নিশি ঘরে থেকে স্নান না করে এই গুরুর আশ্রমে এসেছিস, দূর হয়ে যা, স্নান করে তবে আসবি। রামচন্দ্র স্তম্ভিত হয়ে গেছে, নরোত্তম আমাকে তাড়িয়ে দিচ্ছে কেন? আমি তো কোনো অপরাধ করিনি, কিন্তু আমাকে চলে যেতে বলছে কেন? আমাকে স্নান করতে বলছে কেন? আমি তো অপরাধ করিনি। কিন্তু ওই যে তার সহধর্মীদিকে তুলতে গিয়ে মাথার সিঁদুরটা চিবুকে লেগে গেছে, এটা রামচন্দ্র লক্ষ্য করেনি। নরোত্তম ঠাকুর আবার বলে উঠলেন, তুই যাবি না? তোর লজ্জা করছে না? তুই সিঁদুর লাগিয়ে এমনি করে গুরুর আশ্রমে এসেছে, যা স্নান করে আয়। ও, তুই এভাবেই যাবি না। যে ঝাঁটাটা দিয়ে উঠান ঝাড় দিচ্ছিলেন, ওই ঝাঁটা দিয়ে তাকে মারতে মারতে দূর করে তাড়িয়ে দিলেন, দূর হয়ে যা।
হে গুরু গুরুদেব গুরু হরে।
রামচন্দ্র কাঁদতে কাঁদতে চললেন পতিত পাবনে মা গঙ্গার জলে। পতিত পাবনে মা গঙ্গার জলে নেমেছেন, নাভিমূল জলে দাঁড়িয়ে আছে। আকুল হয়ে কেঁদে বলছে, মা আমার আর গুরু ভজন হলো না রে মা।
বাবা
মা ওই নরোত্তম আমাকে তাড়িয়ে দিয়েছে, ঝাঁটা দিয়ে মেরে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার বুঝি আর গুরু ভজন হলো না রে মা। মা এই মানব কুলে জন্ম নিয়ে যে দেহটা দিয়ে তার হরি ভজন হয় না, যে মানব জনমটা তার গুরু সেবায় লাগে না, তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। হৃদয় গৌর হরি বল।
হরে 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 বলে রে আমার
ও মা, আমি তোর বুকে ঝাঁপ দিয়ে আমি প্রাণ বিসর্জন দেব, তবু আমি ওই ঘরে আর ফিরে যাব না। পতিত পাবনী মা গঙ্গা বাহুত্তোলন করে বললেন, রামচন্দ্র না বাবা, যা চলে যা, যা গুরুর কাছে যা। মা ওই নরোত্তম যে আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, আর ও বুঝতে পারেনি বাবা, যা তোর গুরু কৃপা হয়ে গেছে। আমি বলছি পতিত পাবনী মা গঙ্গা বলছে তুই যার বিলম্ব করিস না। মা তুমি আমাকে যেতে বলছো? বলে হ্যাঁ যা বাবা চলে যা। রামচন্দ্র ভেজ বসনে আবার ছুটে চললেন গুরুর আশ্রমে। আর এইদিকে নরোত্তম ঠাকুর গুরুদেব স্নান করবে বলে সর্বাঙ্গে তৈল মার্জন করছে। তো সর্বাঙ্গে যখন তৈল মার্জন করছেন, গুরুদেব ব্যথা পাচ্ছেন। নরোত্তম ঠাকুর বলছে, গুরুদেব কি হয়েছে তোমার? প্রত্যেকদিন স্নান করবার আগে তোমার সর্বাঙ্গে তৈল মার্জন করি, তুমি তো ব্যথা পাও না, আজ ব্যথা পাচ্ছ কেন?
আমি শীতল করিব একবার আইয়া আমার বুকে আমার বুকে ওরে আমার তাপিত পরা ওরে তাপিত আমি শীতল করিব একবার ওরে আমার বুকে ওরে বুকে
আমারে তাপিত পড়া আমি জোড়াইব।
একবার ওরে বুকে রে।
রামচন্দ্রকে হৃদয় মাঝে জড়িয়ে ধরেছে। এ জগতে গুরু মেলে যথাতথা, শিষ্য মেলে কয়টা? গুরু সবাই হতে পারে, কিন্তু শিষ্য তো সবাই হতে পারে না গো। মনে মনে কথাগুলো বলেছিল শ্রীনিবাস আচার্য অদূরে দাঁড়িয়ে। রামচন্দ্র কবিরাজ কথাগুলিকে অনুভূতি করেছিল। কথাগুলি অনুভূতি করেই তার ত্যাগ এসে গেল। শাস্ত্রে বলেছে না, কৃষ্ণ কৃপা জগতময়, গুরু কৃপা কোনো মহান ভাগ্যবান ভাগ্যবতীর হয়।
ভগবানের কৃপা সবার হতে জানে, সবার হতে পারে। যে ভগবানকে না ভালোবাসবে তারও কৃপা হবে, যে ভগবানকে ভালোবাসবে তারও কৃপা হবে, কিন্তু গুরু কৃপা সবার হতে জানে না। অজান্তে কখন গুরু কৃপা কার হবে এটা কেউ জগতে বলতে পারবে না। আজ যেমন রামচন্দ্রের গুরু কৃপা হয়ে গেছে, এই জগতের মাঝেও গুরু কৃপা করো কৃপা করো বললে কৃপা হবে না, কর্ম করো, কর্ম করলে কৃপা পাবে। না করে পাওয়া নামই হচ্ছে কৃপা। আর এই সে মাধবেন্দ্রপুরী মহাপ্রভু পরম গুরুদেব, আগে ছিল আমাদের শক্তি সাধনা, শিব সাধনা, পূজা অর্চনা, ধ্যান, যাগযজ্ঞ। আজকে বাঙালিদের ঘরে ঘরে বৈষ্ণব সেবা, এই যে মহাপ্রভু ভোগ, গিরিধারী ভোগ দিয়েছিলেন, এই সে মাধবেন্দ্র আচার্য, যার সমাধিটা রেমুনা গ্রামে উড়িষ্যায়, দর্শন করে আসবে। ভগবান একটা লীলা করেছিলেন মাধবেন্দ্রপুরীর জন্য, একটা ক্ষীরের বাটি চুরি করে রেখেছিল। মাধবেন্দ্র আচার্য অদ্বৈতকে দীক্ষা দিয়ে তার একমাত্র গোপালকে অদ্বৈতর কাছে রেখে দিয়ে চলে গিয়েছিল পুরীধামে। পুরীধামে পৌঁছাবার আগে ওই গোপালের নাম শুনে মাধবেন্দ্রপুরী মনে পড়ে গিয়েছিল যে আমার সন্তানের নামও তো গোপাল, যাই একবার দর্শন করে আসি। আর ওই গোপালের তখন মধ্যাহ্নকালীন সেবা হচ্ছে, ভোগ হচ্ছে, ভক্তগণ সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের সেবায়িত যে নিত্য সেবা দেয়, সকল ভক্তকে প্রসাদ দিলেন, মাধবেন্দ্রকে প্রসাদ দেওয়ার কথা ভুলে গেল। প্রসাদ পেয়ে সবাই ঘরে চলে গেল। মাধবেন্দ্র আচার্য রেমুনা গ্রামে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হাট বসত। দেখবেন যেখানে হাট হয়, বাজার বসে, ছোট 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 আটচালা করা থাকে। বলেন সন্ধে তো হয়ে গেল, কোথায় আর যাব, আমি এখানে ঘুমিয়ে থাকবো। ওই আটচালার ভিতরে নিচে ঘুমিয়েছিলেন, অনাহারে যে ঘুমিয়েছিল। আর ওই সেবাই যখন ভগবানকে শয়ন দিয়ে চলে গেছে, স্বপ্ন দর্শন করালেন সেবাই, সকল ভক্তকে প্রসাদ দিলে, আমার পরম ভক্ত অনাহারে পড়ে আছে, যাও প্রসাদ দিয়ে এসো। আমি জগতে সব সইতে পারি, কিন্তু ভক্তের আঘাত সইতে পারি না।
চলে যাও, আমি ক্ষীরের বাটি চুরি করে রেখে দিয়েছি, যাও মন্দিরে গেলে পাবে। চমকে উঠলেন, একই স্বপ্ন দেখলাম, আগে তো এমনটা হয় না। ছুটতে ছুটতে মন্দিরে দরজা খুলে ভিতরে গিয়ে দেখে গোপালের অঞ্চলের আড়ালে একটা ক্ষীরের বাটি লুকানো আছে। ক্ষীরের বাটিটা হাতে করে পূজারি সেবায়েত কাঁদছে। কত ভক্ত আসে, কত ভক্ত চলে যায়, কই আমার তো ভগবান তো এমনটা কোনোদিন করেনি। আজ কোন পরম ভক্ত এসেছে যার জন্য ভগবান ক্ষীরের বাটি চুরি করে রেখে দিয়েছে। মন্দিরে বাইরে তাকিয়ে দেখে ওই আটচালার নিচে একজন ভক্ত ঘুমিয়ে আছে। দেখবেন ঘুমানো মানুষকে যদি জাগাতে হয় না, গায়ে হাত দিতে নাই, চরণে হাত দিতে হয়। মাধবেন্দ্র আচার্য ঘুমিয়েছেন, অনাহারে আছে, প্রসাদ তো পেল না। চরণে হাত দিয়ে ডাকছে, বাবাজি, ও বাবাজি তুমি কে? একবার ওঠো না বাবাজি। মাধবেন্দ্র আচার্য চমকে উঠলেন, কে তুমি? তুমি বুঝি সেই ভক্ত যার জন্য আমার ভগবান গোপাল ক্ষীরের বাটি চুরি করে রেখে দিয়েছে। আমি তোমার প্রসাদ দিতে ভুলে গেছি বলে আমার ভগবান গোপাল তোমার মতো পরম ভক্তের জন্য ক্ষীরের বাটি চুরি করে রেখে দিয়েছি। জগতে কত ভক্ত এসে দর্শন করে চলে যায়, কই এমন করে তো কোনো ভক্তের জন্য আমি ক্ষীরের বাটি চুরি করতে দেখিনি। সেবায়েত মাধবেন্দ্র চরণে আছাড় কে পেরেছে দয়াময়। মাধবেন্দ্র চরণটা হৃদয় মাঝে জড়িয়ে ধরে কাঁদছে। আমি ভেবেছিলাম আমি ভগবানের সেবা দিয়ে আমার মতো ভক্ত জগতে আর কেহ নাই, কিন্তু আজ দেখলাম জগতে ভক্ত আছে। ভক্তের চরণ দুখানে বুকের মাঝে জড়িয়ে ধরে বলছো গো, শুনেছি ভক্তের কৃপা হলে ভগবানের কৃপা হতে পারে। ভক্তের চরণটা হৃদয় মাঝে জড়িয়ে ধরে কাঁদছে। মাধবেন্দ্র আচার্য বলেন, আশীর্বাদ করি, আমি তো ভক্ত হতে পারিনি, আমার ছেলের নাম গোপাল, তাই গোপালের নাম শুনে আমি দর্শন করতে এসেছিলাম। আমি যদি কোনো অপরাধ করে থাকি ক্ষমা করে দিও। সেবায়েত সেদিন থেকে গোপালের আজও সেখানে ভোগ লাগানো হয়, ক্ষীর লাগানো হয়, ক্ষীরের ভোগ লাগানো হয়। আমি মিথ্যে বলছি না, দেখে আসবে। ভক্তের কারণে আজও ভগবানের ক্ষীর ভোগ লাগানো হয়, সেখানে ক্ষীর ছাড়া আর কিছু পাওয়া যায় না। এই সে মাধবেন্দ্র আচার্য দক্ষিণ ভারতে লক্ষ্মীকান্তের কাছ থেকে যিনি সন্ন্যাস মন্ত্র নিলেন, যার নাম হলো মাধবেন্দ্র পুরী, যিনি বৃন্দাবনে গোপাল মূর্তিকে নিয়ে অন্ন কুঠির ভোগ দিয়েছিলেন, গিরি গোবর্ধন পর্বতের মতো অন্ন কুঠির বানিয়ে আমার গোপালের ভোগ দিয়েছিলেন, যে ভোগের নাম হলো গিরিধারী ভোগ। নিতাই গৌর প্রেমানন্দকে হরি
হরি হরি হরি হরি হরি
তাই ভক্ত যদি ডাকার মতো ডাকতে পারে, ভগবান তার কাছেই যায়। তাই প্রভু আমার হরি বলে কাঁদছেন জগৎ শিক্ষা, জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, আর ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। তাই গুরু কৃপা না হলে হরির কৃপা কখনো হতে পারে না। তাই যারা আমার এখনো গুরু দীক্ষা নেননি, আমি সকল ভক্তের চরণ ধরে বলছি বাবা, আপনারা সবাই মিলে গুরু দীক্ষা মন্ত্র নেবেন। তাই গৌর হরিব।